নর্মদে হর। আজ 6 জানুয়ারি 2025, রাত্রেবেলা এই ডুডগাঁও এই গ্রামে নাগমাতা মন্দিরে রাত্রিবেলা ছিলাম। রাত্রিবেলা ঠান্ডা একটু কমই ছিল, সকালবেলা প্রচণ্ড কুয়াশা। রাত্রিবেলা ওই ডুডগাঁওয়ের পাশেই এক ভদ্রলোক থাকেন, তার বাড়ির সকলে সব বিয়ে থাওয়া হয়ে গেছে, ছেলে বাইরে থাকে, ভালো উপার্জন করে। উনি আগে মদ টদ খেতেন, তা মা নর্মদার কৃপায় সেসব নেশা থেকে মুক্ত হয়েছেন। শুনে অত্যন্ত আনন্দ হলো। আর <clears throat> আগে তো এখানে জলে সেচের ব্যবস্থা ছিল না, তো এইরকম ছোট ছোট নেহের বা নালা সরকার থেকে তৈরি করে দিয়েছে। এখন মায়ের জল আসছে, চাষবাস হচ্ছে। তার বেশ কিছু গমের ক্ষেত, মানে এত সুন্দর তার চেহারা হয়েছে, বলে ভরপুর ফসলে ভরে যাবে। এই সুখ সমৃদ্ধিতে তারা সকলেই খুশি। আর ঘরের মাটি মন্দির সেবা কাজ, তারপরে পূজা অর্চনা এইসব নিয়ে থাকেন। খুবই সুন্দর তার কথাবার্তা, চালচলন, কাজকর্ম। তো খুবই ভালো লাগলো এদের এই গ্রামের মানুষজনের সংস্পর্শে। সকালবেলা উঠে ওরা ভজন কীর্তন চালিয়ে দিল, আর রাতের বেলাও সুন্দর সব বাচ্চা কাচ্চাদের নিয়ে কি সুন্দর ভজন কীর্তন করলো, দেখারই মতো। তো এসব শিক্ষণীয়। আমাদের অঞ্চলে তো এগুলোর রীতি রেওয়াজটা কম, একটু অন্যরকম। এখানে সকলের সহযোগিতা আছে, যোগদান আছে, এইটাই খুব দরকার। নর্মদে হর। মন বলে তুমি আছো ভগবান, চোখ বলে তুমি নাই। মন বলে তুমি আছো ভগবান, চোখ বলে তুমি নাই। মিছে শুধু তোমায়, মিছে শুধু তোমায়, তোমায় ডেকে ডেকে মরি।
মিছে শুধু তোমায় ডেকে ডেকে মরি, দেখা নাহি তবু পায়। চোখ বলে তুমি নাই, মন বলে তুমি আছো ভগবান। চোখ বলে তুমি নাই, মন বলে ওই তৃণলতা গাছে তব শ্যামরূপ মিলাইয়া আছে। মন বলে ওই তৃণলতা গাছে তব শ্যামরূপ মিলাইয়া আছে। চোখ বলে কেন কল্পনা দিয়ে, চোখ বলে কেন কল্পনা দিয়ে নিজেরে নিজে ভোলায় লায়। চোখ বলে তুমি নাই, মন বলে তুমি আছো ভগবান। চোখ বলে তুমি নাই। তো এই গানের মধ্যেই বলা আছে যে অনেক সময় আমরা হতাশগ্রস্ত হয়ে পড়ি যে ভগবান কোথায়, চোখে তো দেখতে পাই না, কিন্তু মনে যেন কোথাও বলে হ্যাঁ তিনি আছেন। তো এই আস্থা। আবার এই গানের সম্পূর্ণ উল্টো অর্থের গানও আছে, যেমন আছো অনল অনিলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপে লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে, আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরি গো কাঁদিয়া, আমি নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে।
তো এখানে দেখুন, হয়তো দুই কবি, তার অন্তর্নিহিত অর্থ হয়তো একই। একজন আক্ষেপ করছেন যে চোখে তো দেখতে পাচ্ছি না, তাহলে শুধু কি মনের কথাটাই বিশ্বাস করব? আরেকজন দৃঢ়তার সঙ্গে বলছেন যে না, তিনি আছেন, সর্বত্রই আছেন, আমাদের পরিবেশ পরিপার্শ্বিক সমস্তর মধ্যেই সেই পরমাত্মার অংশ বিরাজিত। তো এর পিছনে আছে একটা জিনিস, চোখ মানে খালি আমাদের দৃষ্টিশক্তি থাকলেই যে আমরা দেখতে পাবো তা না, সে জিনিসটার সঙ্গে যা দেখছি বিষয়বস্তুর সঙ্গে যদি সম্বন্ধে যদি জ্ঞান না থাকে তাহলে কিন্তু চোখ দেখতে পায় না। তো ধরুন ছোট একটি বুলেট পড়ে আছে রাস্তার ধারে, যে যখন কেউ কোনো দিন বুলেট দেখেনি সে ভাববে ও আর পাঁচটা নুড়ি পাথর বা ধাতুর টুকরো হয়তো পড়ে আছে, এইরকম জিনিসটা, মানে জ্ঞান দরকার। তো এই জন্যে জ্ঞান দৃষ্টি বা জ্ঞান চক্ষু এইটা যতক্ষণ না খোলে ততক্ষণ কিন্তু চোখ সে জিনিসটা দেখেও সেটা সম্বন্ধে কোনো অনুভূতি আসে না। তো আমাদের সাধন মার্গের এইটাই বড় জিনিস যে আমাদের সেই ভাবদৃষ্টি, জ্ঞান দৃষ্টি, অন্তর্দৃষ্টি এই জিনিসটা যেন জাগ্রত হয়, তাহলে সেই বিশ্ব সত্তার সঙ্গে আমার যে সত্তা তার একাত্মতা অনুভব করতে পারবো। নইলে সমস্তই মনে হবে অসার, অন্তঃসার শূন্য। নর্মদে হর। এটি একটি চিতি বোড়া সাপের মৃতদেহ রাস্তার উপর পড়ে আছে। তো এটা কোনো গাড়ির চাপায় পড়ে মারা গেছে জন্তুটি। তো এটাকে অনেক সময় কালার সাপ বলে আমরা ভুল করে থাকি, আসলে এটা চিতি বোড়া নির্বিষ। নর্মদে হর। এখন সকাল 9টা। তো অটুট গ্রাম ছাড়িয়ে এসছি পিছনে, সেখান থেকে 1 কিলোমিটার চলে এসেছি। এইবার এগিয়ে চলেছি হাতিয়া বাবার দিকে। হাতিয়া বাবা এখান থেকে 9.5 কিলোমিটার, তার মানে অন্তত 3 ঘন্টা তো লাগবেই। কারণ হচ্ছে পায়ে আমার এখনও শক্তি কম, জুতোর জন্য সমস্যা হচ্ছে, জুতো না পাল্টালে হাঁটতে অসুবিধা হচ্ছে। তো এখানে রাস্তাটি খুব সুন্দর, গাড়ি চলছে শাঁসা করে, আর রাস্তার ধারে ধারে প্রতি 20-30 ফুট দূরে দূরে এইরকম বড় বড় নিম গাছ, তো নিম গাছটা প্রায় 100 ফুট উঁচু ধরা যায়। আর গুঁড়ি তো একজন দুজন তিনজনে বেড় পাবে এক একটা গুঁড়ি। তো এমনিতে নিম গাছের বাড় খুব ধীরে, মানে কাণ্ড মোটা হয় খুব ধীরে ধীরে। তো এত মোটা কাণ্ড তৈরি হতে কত শত বছর লেগে গেছে, তো তাই ভাবছি। তো এ অঞ্চলে মনে হয় সেভাবে আমরা সুন্দরবনে যেরকম মারাত্মক ঘূর্ণিঝড় উড়িষ্যা, তামিলনাড়ু এসব জায়গায় হয়, মনে হয় এ অঞ্চলে সেইভাবে কোনো মারাত্মক সামুদ্রিক ঝড় ইত্যাদি আসে না। সেই জন্যে গাছগুলো, সামান্য নিম গাছ সে এত বিশাল বিশাল আকৃতি ধারণ করেছে। আমরা যেমন সুন্দরবনে চারিদিকে বড় বড় গুঁড়ির বিশাল শিরীষ ফুল গাছ দেখতাম, এই গাছগুলোর গুঁড়ি সেই রকমই প্রায় মোটা। শিরীষ ফুল গাছ তো খুব তাড়াতাড়ি বাড়ে, তো এ তো খুবই ধীরে বাড়ে। কি বিশাল বিশাল গাছ। আবহাওয়া এখন একটু ঠান্ডা ঠান্ডাই আছে, শীতের আমেজ, চলতে অসুবিধা নেই, শুধু পায়ের ব্যথার জন্য ধীরে ধীরে চলছে। পায়ে বেশ ব্যথা, সকালবেলার দিকে ব্যথাটা ছিল না, কিন্তু আবার শুরু হচ্ছে। আজকে দেখি কি হয়, পা বেশি রাস্তা চলার মতো অবস্থায় নেই। নর্মদে হর। অনেকক্ষণ ধরে জুতো কিনবো জুতো কিনবো করছিলাম, কিন্তু হাতিয়া বাবা আশ্রম থেকে আর একটু এগিয়ে এসে এখানে ডান দিকে এই পরিক্রমা মার্গ এই চিহ্ন দেখলাম। এটা গ্রামের ভিতর দিয়ে গেছে, 5-6 কিলোমিটার দূরে খাঙ্গোয়াড়া বলে এক গ্রাম আসবে। তো এই রাস্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো এই পরিক্রমা মার্গ সকালে ওই পাকা রাস্তা দিয়েই যাচ্ছে, আমি আর পাকা রাস্তা ধরলাম না, এই রাস্তা ধরেই আমি যাচ্ছি এখন ওঙ্কারেশ্বরের দিকে। সুতরাং আমার পথে খাংবাড়া গ্রামটা পড়বে 5-6 কিলোমিটার দূরে। জুতো পাবো কিনা জানি না, তো এ রাস্তার লোভ আমার পক্ষে ছাড়া অসম্ভব। তো অজানা রাস্তা সম্পূর্ণ, এই রাস্তায় কেউ যায় না, তো এই রাস্তাতেই যাচ্ছি।
যাই দেখি কি আছে। তবে এটা মায়ের কাছাকাছি দিয়ে যাব, ওঙ্কারেশ্বরের খুব কাছ দিয়ে রাস্তাটা যাবে। আমাকে আরও ওইদিকের ওই সুলগাঁও বা এই সমস্ত জায়গাগুলো পেরোতে হবে না। এ পাকা রাস্তায় চলে চলে পায়ের হাল খুব খারাপ হয়ে গেছে। এই নেহারের রাস্তা পায়ের পক্ষে অনেক আরামদায়ক। এই রাস্তায় নেমে পায়ের একটু আরাম লাগছে। তো দেখি সামনে কি আছে। পরিক্রমা পথ তো বটে, সুতরাং একলা হোক আর যাই হোক, কেউ যাক আর না যাক, তাতে তো আমার কিছু যায় আসে না। অজানা রাস্তা, তো যাই, দেখতে দেখতে যাই। এ তো অজানা তো বটে, কিন্তু এরকম রাস্তায় তো অনেক চলেছি, তো দেখে তো চেনাশোনা <laughs> লাগছে, চেনা মতোই লাগছে, কোনো অসুবিধা নেই। এক আর্মি ম্যান যাচ্ছিল বাইকে করে, তাকে থামিয়ে তার কাছ থেকে রাস্তার সমস্ত কিছু জেনে নিলাম। বললো কোনো অসুবিধা নেই, দিব্যি চলে যান। নর্মদে হর। তো শহরের পাকা রাস্তা ছেড়ে দিয়ে ভালোই করলাম। এই নালার তীর দিয়ে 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 রাস্তা অনেকটা মেঠো রাস্তার মতো লাগছে, পায়ের নিচেও খানিকটা আরাম হচ্ছে, কারণ জুতোর অবস্থা খারাপ। তো এক নম্বর, দুই নম্বর, এখানে মাঝে মধ্যে তবু ছায়া পাচ্ছি। শহরের ভিতরের পাকা রাস্তা বড়ই কঠোর, নিষ্ঠুর, <laughs> কি করে বোঝাবো, অন্যভাবে উদাহরণ দিয়ে বলা মুশকিল। তো এই রাস্তা তবু কিছু ছায়া পাচ্ছি, খুবই ভালো, আর পায়ের নিচেও অনেকটা আরাম হচ্ছে। তো ভূপ্রকৃতি এবড়ো খেবড়ো, আর এই নেহেরের পাশ দিয়ে আগাছার ঝাড়ি ঝাড়ি পথ, আর দুই তীরে মানে খুব সুন্দর ফসল, মানে একদম ভরা ফসল, গম লাগিয়েছে, দেখার মতো চেহারা। তো সুন্দর, ওঙ্কারেশ্বরের কাছাকাছি পৌঁছে যাব, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, বাড়তি ঘুরতেও হবে না। নর্মদে হর। কিছু কিছু জায়গায় এইরকম কাঁকর পাথরের অংশ আছে, সে খুবই কম, পায়ে অতটা লাগছেও না, কিন্তু পাকা রাস্তায় মনে হচ্ছিল জীবন বেরিয়ে যাচ্ছিল। নর্মদে হর।
সূর্য এখন পড়ন্ত বেলায়, এখনও ঘন্টাখানেক হাঁটার মতো পথ আছে। তো এখানে একটা নিশানা দেখতে পাচ্ছি। এই রাস্তা ভয়ানক কঠিন, সব এবড়ো খেবড়ো পাথরের টুকরোর উপর দিয়ে যেতে হচ্ছে। বেশ খানিকটা পথ এইরকম আছে। তো খাংবাড়া গ্রামেই থেকে যাব আজকে। তো খাংবাড়া প্রায় এসে গেছি, আর খুব বেশি দূরে নয়। তো একদম নির্জন এলাকা। তো এই ক্যানেলের পাশ দিয়ে রাস্তাটি তো পথচারীদের জন্য, অন্য কোনো যানবাহনের জন্য নয়, যার জন্য এরকম পাথর কাঁকড় এসব ভরা। পায়ে চলতে ভীষণ কষ্ট হচ্ছে। তার উপরে দুপুরবেলা আজকের ভোজন প্রসাদী নেওয়া হয়নি। ওই 12টার কাছাকাছি একটা দোকানে ঢুকেছিলাম খাবারের সন্ধানে। তো তারা বলল যে সবই তো পেঁয়াজ, কি খাবেন? তারপরে আমি দেখলাম জিলিপি আছে, তা বললাম তাহলে 10 টাকার জিলিপি দিন। তা 10 টাকায় 5টি জিলিপি দিল, বড় বড় অনেকখানি। তো পয়সা দিতে গেলাম, আরেকজন কোথা থেকে দৌড়ে এসে বললো না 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 না, পয়সা আমি দেবো বলে সেই পয়সা দিল, আবার চাও খাওয়ালো। আবার একজন এক প্যাকেট বিস্কুট দিয়ে গেল। তো আজকে সারাদিনের খাবার বলতে 2 প্যাকেট নমকিন 5 টাকার, আর 2 প্যাকেট বিস্কুট আর 5টা জিলিপি। তো এই দীর্ঘ 20 কিলোমিটার পথ হাঁটায় এটুকুই যথেষ্ট নয়, কিন্তু মা আজকের আমার জন্য এইটুকুই বরাদ্দ করেছেন। সুতরাং এইটুকু, এর সাথে ভরপেট নলকূপের জল, এতেই আমি তৃপ্ত। তো এখন গন্তব্যে পৌঁছতে হবে, তারপর জুতো কিনতে হবে, নইলে কালকে পথ চলা হয়তো আরও কঠিন হয়ে উঠবে। ভালো জুতো দরকার। আমরা শহরের মানুষ, কত মানুষ যাচ্ছে খালি পথে, খালি পায়ে এই ধরনের পাথরের কুচির উপর দিয়ে।
তরতর করে হেঁটে এগিয়ে যাচ্ছে, কোনো ব্যাপারই না। কিন্তু আমাদের মতো শহরের বাবু মানুষদের পক্ষে রাস্তা অতি ভয়ানক। জুতো তো দরকার, এবং জুতো ভালো সোল দরকার। সোল যদি ভালো না হয়, যেমন মজবুত হওয়া দরকার, ভালো গ্রিপ দরকার, যাতে পায়ের নিচের কোনো কোনো বস্তু পায়ের তলায় আঘাত সৃষ্টি না করতে পারে। তো এখানেই আজকের মতো ভিডিও রেকর্ডিং বন্ধ করি, কারণ এর ব্যাটারিও কমে আসছে। নর্মদে হর।